আজকে আমরা বাসা থেকে বের হয়ে আমাদের নদীর এই দিকে আসছি, আমাদের বাসার পাশে যে নদী। তো নদীতে আসার পরে দেখলাম, দেখেন নদীতে কোনো পানি দেখা যাচ্ছে না, নদী শুকিয়ে একেবারেই অবস্থা খুবই খারাপ। চারিপাশে দেখেন শুধু কচুরিপানা আর কচুরিপানা। তো আমার দুই ভাগ্নিকে নিয়ে আসছি, আমার বোন, ওরা সবাই আমরা আসছি একটু নদী দেখার জন্য। কিন্তু এসে দেখেন আমরা নদীর মাঝ দিয়ে হেঁটে বেড়াচ্ছি, একদম শুকনো, কোথাও কোনো পানি নাই, আর শুধু কচুরিপানা। তো এই যে এইগুলো দেখে কিন্তু, এইগুলো দিয়ে কিন্তু জেলেরা মাছ ধরে, সেগুলো শুকায়ে একেবারে উপরে উঠে গেছে। নদীতে এক ফোঁটাও পানি নাই, খুবই খারাপ অবস্থা। নদীটা দেখে খুব খারাপ লাগতেছিল। তো নদী যেখানে শুকায় গেছে এখানে আবার ফুচকা চটপটির দোকান দিছে দেখলাম। এই দেখেন নদীর মাঝখান দিয়ে কিন্তু রাস্তা। এই যে দেখেন কচুরিপানার ফুল, আমার খুব ফেভারিট একটা ফুল, এটা আমার ভাগ্নিকে দেব। ওই যে দাঁড়িয়ে আছে ওরা সবাই। এখন এই যে চলে যাচ্ছি, কারণ আর থাকবো না, থেকে কি করব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে আমার ভাগ্নি, ওকে নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা বের হয়ে গেছি। এই দেখেন শুকনা খড়খড়ে মাটি। দাঁড়ান আপনাদেরকে নদী দেখাচ্ছি। এই দেখেন নদী এখন কতটুকু পানি, অল্প একটু পানি আছে। তো এখান থেকে এসে আমরা একটু গরমে খুব তৃষ্ণার্ত হয়ে গেছি, আমরা একটু লেবু পানি খেলাম, আর তারপরে খেলাম ফুচকা, তারপরে খেয়েছি চটপটি, আর অনেক কিছু খেয়েছি। তো এই তো, আল্লাহ হাফিজ।